বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের শোনাতে যাচ্ছি ১১ বছর বয়সী এক ছেলের এমন এক সত্য ঘটনা, যা উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এবং দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও চোখ খুলে দিয়েছিল। এই ঘটনাটি তাদের উপলব্ধি করিয়েছিল যে সত্যিই আল্লাহর জাত অত্যন্ত মহান, আর আল্লাহ যা চান তাই করতে পারেন। শুধু তাই নয়, এই পুরো ঘটনাটি শুনে আপনারাও বিস্ময়ে হতবাক হয়ে যাবেন। সেই কারণেই আজকের এই ভিডিওটি আপনাদের সকলের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, আজ যে ঘটনাটি আমরা আপনাদের শোনাতে যাচ্ছি সেটি হলো ১১ বছর বয়সী এক ছেলের গল্প। তার নাম বলা হচ্ছে আনাস। সে উত্তরপ্রদেশের গোরখপুর শহরের একটি সংকীর্ণ গলিতে থাকত, অর্থাৎ এমন এক ঘনবসতিপূর্ণ এলাকায় যেখানে আবর্জনার স্তূপ পাহাড়ের মতো জমে থাকত, যেখানে গলিপথগুলো সারাক্ষণ ময়লা আবর্জনায় ভর্তি থাকত, সেখানেই ছিল তার বসবাস। তার বয়স ছিল মাত্র ১১ বছর। সে কখন স্কুলে যেতে পারেনি, কারণ তার মা বাবা দুজনেই আর বেঁচে ছিলেন না, অর্থাৎ তার বাবা মা দুজনেরই ইন্তেকাল হয়ে গিয়েছিল। সে থাকত তার নানির সঙ্গে, আর তার নানির কাছে এতটুকু সামর্থ্যও ছিল না যে বই খাতা কেনার জন্য টাকা জোগাড় করবেন। সেই কারণেই আনাস কখনো স্কুলে যেতে পারেনি। সে সারাদিন আবর্জনা কুড়াত, বোতল, প্লাস্টিক যা কিছু পেত সব কুড়িয়ে বিক্রি করত। সেই টাকায় নিজের খাবারের ব্যবস্থা করত এবং নানির জন্য ওষুধ কিনে আনত। এভাবেই চলছিল তার জীবন। একদিন সন্ধেবেলায় প্রচণ্ড শীত পড়ছিল। গোরখপুরের সরু গলিগুলো দিয়ে ধনীদের ঝকঝকে গাড়ি ছুটে যাচ্ছিল, আর ঠিক সেখানেই পাশে দাঁড়িয়েছিল একটি রোগা পাতলা ছেলে, যে ময়লার স্তূপের মধ্যে কিছু খুঁজছিল। তার কাপড় ছিল ছেঁড়া, হাত ছিল ময়লা আর ধুলোয় ভরা, কিন্তু তার চোখে ছিল এক অদ্ভুত আলো। সেদিন শহরে একটি বিশাল কর্মসূচির আয়োজন করা হয়েছিল। সেই অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত ছিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এবং দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চারদিকে বড় বড় ব্যানার টাঙানো ছিল, যেখানে লেখা ছিল, সবার সঙ্গে সবার উন্নয়ন। রাস্তার দুপাশে ছিল মানুষের ভিড়, চারদিকে মোদি মোদি স্লোগান উঠছিল, হাতে হাতে পতাকা উঠছিল। কড়া নিরাপত্তার বেষ্টনীর মধ্যে হাজার হাজার মানুষ দাঁড়িয়েছিল। এই সব কিছু আনাস দূর থেকে দেখছিল। তার হাতে ছিল একটি ভাঙা প্লাস্টিকের থলি। সেই থলির ভেতরে ছিল সারা দিনের পরিশ্রমের ফসল, কিছু খালি বোতল, কাগজের টুকরো আর একটি ভাঙা ফুলদানি। হঠাৎ ভিড়ের মধ্যে থেকে একটি কাগজের টুকরো উড়ে এসে আনাসের পায়ের কাছে পড়ে গেল। সে কাগজটি তুলে নিল। দেখল সেখানে বড় বড় অক্ষরে লেখা আছে, সবার সঙ্গে সবার উন্নয়ন। আনাস কাগজের টুকরোটির দিকে মন দিয়ে তাকাল। তারপর ধীরে করে বলল, আল্লাহর কাছে সবাই সমান। এই কাগজও সমান, এই আবর্জনাও সমান, আর এই বড় বড় মানুষগুলোও সমান যারা এই অনুষ্ঠানে উপস্থিত আছে।
এরপর আনাস ধীরে ধীরে মঞ্চের দিকে এগিয়ে যেতে লাগল। ঠিক তখনই ভিড়ের মধ্যে হঠাৎ করে নড়াচড়া শুরু হয়ে গেল। নিরাপত্তা রক্ষীরা দেখতে পেল একটি ছোট ছেলে মঞ্চের দিকে এগিয়ে আসছে। এটা দেখে নিরাপত্তা রক্ষীরা সঙ্গে সঙ্গে নড়ে পড়ল। তারা আনাসকে ধরে ফেলল এবং বাইরে নিয়ে যেতে শুরু করল। কিন্তু ঠিক সেই সময় যোগীজি হাত তুলে নিরাপত্তা রক্ষীদের থামিয়ে দিলেন। তিনি বললেন, একটু থামুন, আগে শুনি এই শিশুটি কি বলতে চায়। তারা ভাবলেন হয়তো এই শিশুটি কিছু চাইতে এসেছে। এরপর নিরাপত্তা রক্ষীরা আনাসকে ধরে যোগীজির কাছে নিয়ে গেল। যোগীজি দেখলেন তার সামনে দাঁড়িয়ে আছে প্রায় ১০ থেকে ১১ বছরের এক নিষ্পাপ শিশু, যার কাপড় ছেঁড়া, হাত ময়লা আর ধুলোয় ভরা। এই দৃশ্য দেখে যোগীজি মৃদু হেসে বললেন, বলো বাবা, তুমি কি বলতে চাও? এই মুহূর্তে সবার দৃষ্টি গিয়ে আটকে গেল সেই ছোট শিশুটির ওপর। এরপর আনাসের হাতে একটি মাইক তুলে দেওয়া হলো। তার ছোট ছোট হাত কাঁপছিল, কিন্তু তার চোখে তখনও সেই অদ্ভুত আলো জ্বলজ্বল করছিল। এই কারণেই যখন সে কথা বলা শুরু করল, তখন তার কণ্ঠে আপনা আপনি এক অদ্ভুত শক্তি চলে এলো। তার গলা কাঁপছিল, কিন্তু মুখ থেকে শব্দগুলো খুব স্পষ্ট বের হচ্ছিল। এখন আনাসের সেই নিষ্পাপ কণ্ঠ পুরো মাঠ জুড়ে প্রতিধ্বনিত হতে লাগল। আনাস বলতে শুরু করল,
সাহেব, আমি ১১ বছরের একজন গরিব ছেলে। আমি প্রতিদিন ময়লা কুড়াই। এই কাজ করতে গিয়ে আমি অনেক কিছু দেখেছি। আমি প্রতিদিন দেখি মানুষ ময়লার মধ্যে কি কি ফেলে দেয়, কখনো খাবার, কখনো কাপড়, কখনো ভাঙা খেলনা, আবার কখনো পুরনো বই। আর শুধু তাই নয়, কখনো কখনো মানুষ পবিত্র কোরআনের পাতাও ময়লার মধ্যে ফেলে দেয়। এটা দেখে আমার খুব কষ্ট হয়। সাহেব, আপনি বড় মানুষ, আপনার ছবি দেয়ালে টাঙানো হয়, মানুষ আপনার নামে স্লোগান দেয়, কিন্তু মনে রাখবেন, আল্লাহর কাছে সবচেয়ে বড় সেই যে সবচেয়ে বেশি নত হয়, গরিবের সামনে, মজলুমের সামনে আর নিজের নফসের সামনেও। সাহেব, আমি আমার নানির কাছ থেকে শুনেছি। আমার নানি বলেন, আল্লাহ কোরআনে বলেছেন, সাবার করো, নিশ্চয়ই আল্লাহ সাবারকারীদের সঙ্গে আছেন। সাহেব, আপনারা দুজনেই অনেক বড় মানুষ। আপনার কথা টেলিভিশনে দেখানো হয়, চারদিকে মানুষ আপনার প্রশংসা করে, কিন্তু মনে রাখবেন, আল্লাহর কাছে সবচেয়ে বড় সেই যে মানুষকে মানুষ হিসাবে দেখে, যে গরিব আর নির্যাতিতদের ওপর জুলুম করে না। আমার প্রিয় নবী বলেছেন, সবচেয়ে উত্তম মানুষ সে যার হাত দিয়ে অন্যরা উপকৃত হয়, আর সবচেয়ে খারাপ মানুষ সে যার হাত দিয়ে অন্যদের ক্ষতি হয়। কোরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আল্লাহ সাবরকারীদের সঙ্গে আছেন। আর সাহেব, আমি সাবর করি। আমি প্রতিদিন না খেয়ে ঘুমাই, তবুও আমি আমার আল্লাহর ওপর পূর্ণ বিশ্বাস রাখি। আপনারাও বিশ্বাস রাখুন, আল্লাহ আপনাদের আরও বেশি দান করবেন, কারণ আল্লাহ অনেক বড়। তিনি না চেয়ার দেখেন, না সিংহাসন দেখেন, না রাজমুকুট দেখেন। আল্লাহ শুধু আর শুধু মানুষের হৃদয় দেখেন। এতটুকু বলা মাত্রই মঞ্চে নিস্তব্ধতা নেমে এলো। চারদিকে গভীর নীরবতা ছেয়ে গেল। এরপর আনাস আবার বলল, সাহেব, আমি কোরআনে পড়েছি, আল্লাহ তোমাদের চেহারা বা সম্পদের দিকে তাকান না, আল্লাহ তোমাদের ক্ষমতা বা প্রভাবের দিকেও তাকান না। আল্লাহ তাকান তোমাদের হৃদয়ের দিকে এবং তোমাদের আমলের দিকে, অর্থাৎ আল্লাহ দেখেন তোমাদের কাজ। সাহেব, আপনি বড় মানুষ, আপনার কথা সবাই শোনে, কিন্তু মনে রাখবেন, আসল শক্তি তারই যে সবচেয়ে ছোট মানুষটাকেও গুরুত্ব দেয়। তাই যদি আপনি সত্যিই সবার সাথে থাকতে চান, সবার কল্যাণ চান, তাহলে আগে আমার মতো গরিব শিশুদের দিকে তাকান, কারণ উপরওয়ালা সবাইকে এক চোখে দেখেন। সে মানুষ মঞ্চে থাকুক কিংবা ময়লার স্তূপের পাশে দাঁড়িয়ে থাকুক, অথবা কচুরিপানার মতো কষ্টের ভেতর নিজের জীবন খুঁজে ফেরুক। কারণ আল্লাহ বলেন, যে ছোটদের দমিয়ে রাখে সে আসলে নিজেকেই দমিয়ে রাখে, আর যে ছোটদের সাহায্য করে, অর্থাৎ গরিবদের খেয়াল রাখে, সে যেন আমারই সাহায্য করে, আর কিয়ামতের দিন আমিও তার সাহায্য করব। সাহেব, মনে রাখবেন, আল্লাহ একজন, আর তিনি অনেক বড়। তিনি গরিবেরও রব, আবার ধনীরও রব। তিনি হিন্দুরও রব, আবার মুসলমানেরও রব। এই কথাটাও মনে রাখবেন, আল্লাহ যা কিছু করেন সবই ভালো করেন। তিনি আমার গরিবিতেও আছেন, আবার আপনার চেয়ারেও আছেন। আমাদের শুধু একে অপরের পাশে থাকতে হবে, কারণ কিয়ামতের দিন একমাত্র এই সহানুভূতিই কাজে আসবে। তাই সবসময় মানুষকে মানুষ হিসাবে দেখতে শিখতে হবে, কারণ মানবতাই এই দুনিয়ার সবচেয়ে বড় ধর্ম। এরপর আনাস তার শেষ কথা বলল, আল্লাহু আকবার। কিন্তু আল্লাহর রহমতের থেকেও বড় তার আদল, অর্থাৎ তার ন্যায় বিচার। তিনি সবাইকে এক চোখে দেখেন, তিনি সবার সঙ্গে ইনসাফ করেন, সে মানুষ ময়লা কুড়ানো হোক কিংবা সিংহাসনে বসে থাকা কেউ হোক।
বন্ধুরা, এই শিশুটির এতটুকু কথা বলার পরই পুরো মঞ্চ নিস্তব্ধ হয়ে গেল। সারা জায়গা জুড়ে নীরবতা নেমে এলো। আজ প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রীর চোখও হয়তো প্রথমবার এমন এক শিশুর দিকে তাকিয়েছিল যার কাছে কোনো চেয়ার নেই, কোনো ক্ষমতা নেই, আছে শুধু একটি সত্যবাদী হৃদয়। এরপর যোগীজি সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালেন। তিনি এগিয়ে এসে শিশুটির পিঠে হাত রাখলেন, তাকে বুকে জড়িয়ে ধরলেন এবং বললেন, বাবা, আজ তুমি আমাদের মনে করিয়ে দিলে যে সত্যই মানুষের সবচেয়ে বড় শক্তি। এরপর যোগীজি এই শিশুটির পড়াশোনার সম্পূর্ণ দায়িত্ব নিজের কাঁধে নিলেন, পাশাপাশি তার আর্থিক সাহায্যের ঘোষণাও দিলেন। এটা শুনে মোদিজিও মাথা নাড়লেন এবং জোরে জোরে হাততালি দিতে শুরু করলেন। সঙ্গে সঙ্গে পুরো জনতাও হাততালিতে ফেটে পড়ল। বন্ধুরা, এরপর আনাস মঞ্চ থেকে নেমে গেল, কিন্তু আজ তার এই ছোট্ট কণ্ঠস্বর সারা দেশে প্রতিধ্বনিত হতে লাগল। এরপর সে আবার সেই পুরনো গলিতিন ফিরে গেল, কিন্তু আজ তার মুখে ছিল এক অদ্ভুত নূর, কারণ আজ সে বুঝতে পেরেছিল আল্লাহ পাক তার ছোট্ট কণ্ঠকে কত বড় করে দিয়েছেন।
এই দিনের পর আনাসের সেই ছোট্ট কথাগুলো সারা শহরে ছড়িয়ে পড়ল। মানুষ বলতে লাগল, এক ময়লা কুড়োনো শিশুই দুইজন সবচেয়ে বড় মানুষকে চোখ খুলে দিয়েছে। যোগীজি ও মোদিজিকেও বুঝিয়ে দিয়েছে যে আল্লাহ একজন, আর তিনি সত্যিই অনেক বড়। বন্ধুরা, এই ঘটনাগুলো আমাদের শুধু আবেগী করে তোলার জন্য নয়, বরং আমাদের চোখ খুলে দেওয়ার জন্য। আজ আমরা যদি একটু থেমে ভাবি, তাহলে বুঝতে পারব, ক্ষমতা, পদ, অস্ত্র কিংবা বুলডোজার কোনো কিছুই চূড়ান্ত নয়। চূড়ান্ত হল শুধু আল্লাহর হুকুম। ইতিহাস বারবার প্রমাণ করেছে, যখনই কোনো শক্তি নিজেকে সবকিছুর মালিক মনে করেছে, ঠিক তখনই আল্লাহ তাকে বুঝিয়ে দিয়েছেন আসল মালিক কে। কখনো একটি নিষ্পাপ শিশুর জবান দিয়ে, কখনো একজন গরিব মানুষের দোয়া দিয়ে, আবার কখনো এমন ঘটনার মাধ্যমে যার কোনো ব্যাখ্যা মানুষ দিতে পারে না। মসজিদ শুধু ইট পাথরের একটি কাঠামো নয়, এটি হলো সিজদার জায়গা, কান্নার জায়গা, দোয়ার জায়গা। এখানে এমন এমন চোখের পানি পড়ে যেগুলোর মূল্য আসমানের দরবারে পাহাড়ের চেয়েও ভারী। আর যে জায়গায় আল্লাহর নাম নেওয়া হয়, সেখানে অন্যায় বেশি দিন টিকে থাকতে পারে না। আজ যারা শক্তির দম্ভে সবকিছু গুঁড়িয়ে দিতে চায়, তারা হয়তো ভুলে যায়, আল্লাহ কাউকে ছাড় দেন, কিন্তু কখনোই ভুলে যান না। সময় এলে হিসাব ঠিকই নেওয়া হয়, আর সেই হিসাব মানুষের কোর্টে নয়, হয় আল্লাহর আদালতে। এই ঘটনাগুলো আমাদের মনে করিয়ে দেয়, হক কখনো হারিয়ে যায় না। হয়তো একটু দেরি হয়, হয়তো পরীক্ষা দীর্ঘ হয়, কিন্তু শেষ পর্যন্ত সত্যই জয়ী হয়। আর মিথ্যা, জুলুম আর অহংকার, এগুলোর পরিণতি সব সময়ই ভয়ঙ্কর। বন্ধুরা, আমাদের কাজ হলো হককে আঁকড়ে ধরা, ধৈর্য রাখা, অন্যায়ের সামনে নীরব না থাকা, কিন্তু সীমা অতিক্রম না করা। কারণ মুমিনের শক্তি তার ধৈর্য, তার দোয়া আর তার আল্লাহর উপর ভরসা। আসুন, আমরা সবাই আল্লাহর কাছে এই দোয়া করি, হে আল্লাহ, আমাদের ঈমানকে মজবুত করে দাও, আমাদের সত্যের পথে অবিচল রাখো, জুলুমের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস দাও এবং আমাদের এমন মানুষের দলে সামিল করো যাদের মাধ্যমে তুমি হককে প্রকাশ করো। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদের সবাইকেও সত্য কথা বলার সাহস দান করেন। আল্লাহ পাক যেন আমাদের এবং আপনাদের সবাইকে গরিব মানুষের পাশে দাঁড়ানোর, তাদের সাহায্য করার তৌফিক দান করেন। আমিন। বন্ধুরা, এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপতে ভুলবেন না। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফেজ।